তুমি এখানে?
কেন, এখানে আসাটা কি আমার জন্য বারণ ছিল?
না, বারণ থাকবে কেন? তুমি তো এখন আর আমার নিয়মের গণ্ডিতে সীমাবদ্ধ নও।
হ্যাঁ, নিয়ম করে তোমাকে ভুলে থাকতে থাকতে এখন আমি নিজের মতো করে বাঁচতে শিখে গেছি।
আর কতভাবে নিজের একাকিত্ব উদযাপন করলে তবে এই দূরত্বটা ঠিক তুমি অনুভব করতে পারবে?
দূরত্ব তো শুধু পথের হয়, কিন্তু তোমাকে ছাড়া আমার মনের রক্তক্ষরণ হয়েছে, এইটুকু অনুধাবন করতে পেরেছি।
কেন, মন ভাঙার শব্দ নেই বলে কি তার প্রমাণ চোখের জলেই দিতে হবে? এমন তো কোনো কথা নেই।
হয়তো নেই, কিন্তু চোখের জলও যদি শুকিয়ে যায়, সেই কষ্টে পাথর হয়ে যাওয়া মন দিয়ে তো আর তাজমহল গড়া যায় না।
শুধু তাজমহলটাই দেখলে, আমার মনের মন্দিরটা যে ভেঙে চূর্ণ-বিচূর্ণ হয়ে গেল, সেটা কি ছুঁয়েও দেখলে না?
ওই যে, ভালোবাসাকে প্রশ্নবিদ্ধ হতে দিইনি বলেই তো সব পরাজয় মেনে নিতে হয়েছে।
জানি না এই পরাজয় তোমাকে কি শিক্ষা দিয়েছে।
কিছুই না, শুধু শিখিয়েছে কিভাবে না মরে বেঁচে থাকা যায়, এইটুকুই।
কিন্তু দাঁতেও যদি মরার ভয়টা কেটে যেত, তাহলে হয়তো আর মরতে মরতে বেঁচে থাকতাম না, বরং মৃত্যুকেই বরণ করে নিতাম।
সব অপমৃত্যুর হেডলাইন হয় না, তাই হয়তো মানুষ সব অবজ্ঞা, ঘৃণা আর অবহেলা নিয়েই বেঁচে থাকে, স্বাভাবিক কোনো মৃত্যুর অপেক্ষায়। তুমিও না হয় সে পর্যন্ত বেঁচে থেকো।
বাঁচা মরার হিসেব কষে লাভ কি? সহস্রবার তোমাকে আমার চোখের গভীরেও মরতে দেখেছি, সেটাও নিশ্চয়ই স্বাভাবিক মৃত্যু ছিল না।
সেসব রাখো, এতগুলো বছর পর তোমার সাথে পছন্দের ক্যাফেতে ঠিক এভাবে আবার কাকতালীয় দেখা হবে, সেটাও নিঃসন্দেহে স্বাভাবিকতার বাইরে।
তা হয়তো কাকতালীয় বটে, কিন্তু এত কিছুর পরেও একা একা সময় কাটানোর জন্য তোমাকে এই জায়গাটাই বেছে নিতে হলো কেন?
একা কই, এই যে সাথে নিকোটিনের ধোঁয়া আর সেলফোনটা দিব্যিসঙ্গী দিচ্ছে আমায়।
হুম, কিন্তু কোল্ড ড্রিঙ্কসের অভ্যাসটা যে এত তাড়াতাড়ি নিকোটিনের ধোঁয়া রূপান্তরিত হয়েছে, সেটা অবশ্য প্রশংসার দাবি রাখে।
তখন অপেক্ষা করার জন্য এর চেয়ে ভালো উপায় আমার জানা ছিল না, তাই হয়তো বিশ টাকার কোল্ড ড্রিঙ্কসটা দুই ঘন্টায় শেষ করার অভ্যাসটা ছিল। কিন্তু এখন তো আর কারো জন্য অপেক্ষা করতে আসি না।
তাহলে এখন কেন আসো?
বয়সের সাথে আরও কিছু সংখ্যা যোগ করে সময়টাকে নিকোটিনের ধোঁয়ায় উপভোগ করতে চাই, তাই হয়তো।
সে যাই হোক, তোমার সিগারেটের বিল তো আর আমি পে করব না, এটা নিশ্চিত থাকতে পারো।
চাইলে তুমিও পে করতে পারো, আমি বারণ করব না।
বারণ তো ছেড়ে না যাওয়ার জন্যও করনি, তাই আপাতত আমার অপছন্দকে প্রশ্রয় দিতে চাচ্ছি না। That's it.
কখনোই তো হেরে দেখোনি, এবার না হয় একবার ইগোর কাছে হেরেই দেখো।
হাঁটতে পারি এক শর্তে, যদি তুমি কোল্ড ড্রিঙ্কসের অভ্যেসটাই পুনরায় ফিরে আসতে পারো।
আমার আপত্তি নেই, যদি এই দীর্ঘ অপেক্ষার পরও কোল্ড ড্রিঙ্কসের শেষ চুমুকটুকু তোমার জন্য রেখে দেওয়ার সেই নিশ্চয়তাটুকু দিতে পারো।
তাতে কি ভালোবাসা পুনর্জীবিত হবে?
তা হবে কিনা জানি না, কিন্তু ইগোদের অপমৃত্যু হবে, এটা নিশ্চিত।
ভালোবাসার উপর বিশ্বাস রাখতে শেখো, দেখবে ইগোরা একদিন এমনিতেই মরে যাবে।